নিজেদের পুকুরের মাছের স্বাদই আলাদা, তাও আবার যদি এমন কষা কষা করে রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আমাদের পুকুরের কয়েকটা জাপানি মাছ আমাদের পড়েছিল, সেগুলোকেই আমরা ভেজে রেখে দিয়েছি। সঙ্গে পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, কাঁচা লঙ্কা, কালো জিরে, শুকনো লঙ্কা আর টমেটো। মাছটা যে কড়াইতে ভাজা হয়েছে সেই কড়াইতে আমরা কিছুটা তেল নিয়ে গরম হয়ে গেলে তারপরে কালো জিরে আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব। এরপরে আমরা দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। তারপরে আমরা রঙের জন্য দেব হলুদ গুঁড়ো এবং স্বাদের জন্য পরিমাণ মতো লবণ। কিছুটা কষিয়ে নিয়ে তারপরে আমরা দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এমন একটা পর্যায়ে রান্নাটা এলে আমরা মশলা ধোয়া জল একটু দেব, যাতে মশলাটা একটু ভালোভাবে কষা যায়। দেখুন, জলটা মরে এলে আমরা দিয়ে দেবো তার মধ্যে টমেটো পেস্ট। এরপরে এই টমেটো থেকে যে জল ছাড়বে তাতেই কিন্তু মশলাটা ভালোভাবে রান্না হয়ে যাবে। মিনিট দুই তিনেক রান্নার পরে আমরা এই মশলার মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটাটা। এটা কিন্তু রান্নায় স্বাদ এবং রিচনেস দুটোই আনতে সাহায্য করে। আরও মিনিট খানেক রান্না করব আমরা এই মশলাটাকে। তারপরে আমরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা আমরা এখানে মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবারে আমরা দেব সর্ষে বাটা জলটা। সর্ষেটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে ভালো করে দিয়ে দিলে কি হয়, সর্ষেটা পড়ে না, কিন্তু জলটা কিন্তু ভালোভাবে পড়ে যায়। এতে রান্নার মধ্যে কোনো রকম তিতো ভাবও আসে না। জলটা ফুটতে আরম্ভ করলে আগে থেকে ভেজে রাখা জাপানি পুঁটিগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। আর কিছুই নয়, চাপা দিয়ে এই রান্নাটা আর 5 থেকে 7 মিনিট। যখন দেখবেন ঝোলটা ঠিক এইভাবে মরে এসছে আর মশলাটা পুরো মাছের গায়ে মাখো মাখো করে লেগে যাচ্ছে, তখন জানবেন রান্না কিন্তু হয়ে গেছে। উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিন, এতে গন্ধটা দারুণ ছাড়ে। রান্না শেষ, একটা পাত্রে নিয়ে নিন। এরপরে গরম ভাতে এটা কিন্তু জমে যায়। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। আমাদের চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।